আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন কালার, নতুন কালেকশন, প্রতিটা ডিজাইন আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট, তিনটা করে চেম্বার আছে, অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। নতুন কালার কালেকশন, নতুন ডিজাইনের প্রতিটা জিনিস হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। একশোটার বেশি ডিজাইন আছে, নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো সবই অফার প্রাইসে পাবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন প্রতিটা ব্যাগ মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর, হাতে পেলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পাবেন। এগুলো কিন্তু ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের সাথে তিনটা করে chamber, long belt, short belt আছে, সাইডে ঝুলিয়ে দিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ঝটপট করে অর্ডার কনফার্ম করে দেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। একশো নিরানব্বই টাকা থেকে শুরু করে আমাদের সব প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার সব ব্যাগ আছে। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long belt, short belt আছে। প্রতিটা ব্যাগের পাশে প্রাইস লিখে দিয়েছি, আমরা ভিডিও, ছবি সব কিছু দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে।
নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে শুধু ব্যাগ না, পার্টি বোরকা, ব্যাগ, হিজাব সব কিছু আমরা সেল করে থাকি। সব কিছুই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। খুব দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ভিডিওতে একশোটার বেশি ডিজাইন আছে, যেগুলো অনলাইন অর্ডার নেওয়া হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। এগুলো কোয়ালিটি খুবই ভালো, মাশাআল্লাহ। প্রতিটা ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। পছন্দের ডিজাইন, পছন্দের কালেকশন, পছন্দের প্রতিটা ব্যাগ হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। খুব সুন্দর সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর কালেকশন সবই আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এটা কিন্তু একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি, দুইটা ব্যাগ একসাথে পাচ্ছেন অফার প্রাইস। একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি পাচ্ছেন, দুইটা ব্যাগ হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। একটা ব্যাগের সাথে একটা ব্যাগ ফ্রি পাচ্ছেন আপনারা। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
একশো আগে না একশো বাগান তুমি আছে তোমার কাছে ওটা
যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করবেন।
হিসাব হিসাব করো কি আছে তুমি একেবারে।
পছন্দের কালার, কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পাবেন। পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পেয়ে যাবেন। দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। পছন্দের কালার, কালেকশন, নতুন নতুন কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছে আপনাদেরকে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long belt, short belt সব দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের ভিডিও, ছবি ডিটেলসে দেওয়া হচ্ছে, সব কিছু বলে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।